বর্তমান সময়ে জনপ্রিয় রোমান্টিক জুটি তৌসিফ মাহবুব ও পড়শি। দিন দিন বাংলা নাটকের জনপ্রিয়তা বেড়ে চলেছে, সেই ধারাবাহিকতা আবারও নতুন নাটক নিয়ে হাজির হয়েছেন জনপ্রিয় জুটি। নাটকটির নাম I love. এই নাটকটিতে অভিনয় করেছেন বর্তমান সময়ের আলোচিত অভিনেতা তৌসিফ মাহবুব ও আলোচিত অভিনেত্রী পড়শি। এই নাটকটি রচনা পরিচালনা করেন মাহমুদুর রহমান হিমি। নাটকটি খুব শীঘ্রই মাস্টার মাছরাঙ্গা ইউটিউব চ্যানেলে প্রকাশিত হবে। আপনারা দেখতে চাইলে অবশ্যই মাছরাঙ্গা ইউটিউব চ্যানেলে চোখ রাখুন এবং নিয়মিত নতুন নতুন নাটকের আপডেট পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন।